বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের পেছনে ধাক্কা মারল যাত্রীবাহী বাস। দুর্ঘটনায় জখম হয়েছেন বাসে থাকা একাধিক যাত্রী। আজ সকালে ঘটনাটি ঘটেছে দাসপুর থানার অন্তর্গত হরিরামপুর এলাকায়। জানা গেছে, হরিরামপুর এলাকায় রাস্তার ধারে দাঁড়িয়েছিল মালবাহী একটি ট্রাক। সে সময় মেদিনীপুর থেকে ঘাটালগামী একটি যাত্রীবাহী বাস বেপরোয়া গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ওই ট্রাকের পেছনে ধাক্কা মারে। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের মানুষজন রীতিমতো কেঁপে ওঠেন। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান।
কি হয়েছে?
গাড়ি কাদের গাড়ি সাইড দিতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসে যাচ্ছিলেন?
তো মানুষেরই গাড়ি সব।
বাসে যাচ্ছিলেন?
বাস বাস।
কিসের সঙ্গে হয়েছে?
কাদেরিয়া, এই হরিরামপুরের একটু সেপাশে।
কতজন ছিলেন আনুমানিক?
কি বলছি আমি শুনতে
কতজন ছিলেন বাসে?
অত গোনা নেই কতজন ছিল, বাস ভর্তি ছিল, সবাই সিটেই বসছিল।
সবাই আহত হয়েছে?
হলো
অ্যাক্সিডেন্ট, গাড়িটা আসছিল, এমনই জোরে আসছে গাড়িটা, আসার পরে সে এমন সে একটা লরি দাঁড়িয়ে ছিল, তাকে ধাক্কা মেরেছে, মারার পরে এরকম অবস্থাটা হয়েছে।
হুম
আমি তত টাইমটা দেখিনি।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
সে আমি দাঁড়িয়েছিলাম বাস সাইডে, সামনে আবার অপোজিট সাইডে একটা লরি আসছে, বাস আসছে অপোজিট সাইডে, ঠিক আছে, ও কন্ট্রোল না করে সে আমার পেছনে মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম বাসটা আপনার গাড়ির পিছনে মেরেছে?
হ্যাঁ, আমার পেছনে, আমার পেছনে আছে। আমি দাঁড়িয়েছিলাম।
হুম, কি আপনার কি গাড়ি ছিল?
আমার এই তো গাড়ি, উনিশ ষোলো সিমেন্ট গাড়ি, সিমেন্ট গাড়ি।
মাল মাল সিমেন্ট গাড়ি তো? সিমেন্ট গাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হুম, যাত্রী আহ, যাত্রী ছিল বাসে?
হ্যাঁ, যাত্রী অনেক অনেক ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে,
হ্যাঁ, মাথা ফেটে গেছে, কারো গলায় সিজা হয়ে গেছে, হাত ভেঙে গেছে, অনেক কিছু হয়ে গেছে।
নিয়ে গেছে হাসপাতালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব হাসপাতালে।
বাসটা এসে তাহলে আপনার পিছনে মেরেছে, তাই?
হ্যাঁ, আমার আমার পেছনে,
আপনার গাড়ি কি দাঁড়িয়েছিল না যাচ্ছিল?
আমার গাড়ি দাঁড়িয়েছিল।
দাঁড়িয়েছিল রাস্তায় না সাইডে কোথায় ছিল?
হ্যাঁ, রাস্তার সাইডে।
কেন মানে কে দাঁড়িয়েছিলেন কেন, কি জন্য?
আমি মাইনাস করার জন্য দাঁড়িয়েছিলাম।
হুম।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।